এখন যে প্রশ্নটা আলোচনা করব রিটেন পরীক্ষার্থীদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তা হচ্ছে আরজি ফেরত এবং আরজি খারিজের মধ্যে পার্থক্য আলোচনা করব। আরজি ফেরত, আরজি আরজি ফেরত, হ্যাঁ।
ফেরত,
এরপর হচ্ছে আর খারিজ।
আরজি প্রত্যাখ্যান বা খারিজ।
এখন প্রথমে আপনারা আরজি ফেরত হয় কয়টি কারণে সেটা আপনারা জানেন কিনা? আরজি ফেরত হয় কিন্তু একটি কারণে।
একটি কারণে।
কারণটা কি বলতে পারেন?
ভুল আদালত
ভুল আদালতে যখন আরজিটা দাখিল করা হইবে তখন আপনারা কি করবেন?
দাখিল করা হয়, আরজিটা ফেরত আসে।
আরজিটা ফেরত আসবে। এরপর হচ্ছে আরজি খারিজ হয় কয়টা কারণে?
চারটি কারণে।
চারটি কারণে। এক নম্বরে যদি আপনারা দেখেন মোকদ্দমার কারণ উল্লেখ না করলে, দুই নম্বরে যদি আপনারা দেখেন কম মূল্য উল্লেখ করলে, কম মূল্য উল্লেখ করলে, তিন নম্বর হচ্ছে কোর্ট ফিস কম হইলে, কোর্ট ফি কম হলে।
কারণ উল্লেখ না করলে, কম মূল্য স্ট্যাম্পের কোর্ট ফি না দিলে, কোর্ট ফি না দিলে, কোর্ট ফি না দিলে, কম হইলে, কম হইলে,
এরপর হচ্ছে চার নম্বর হচ্ছে অন্য আইন দ্বারা বারিত হলে।
অন্যান্য কারণে বাড়িতে হলে
এই চারটা কারণে কি হয়? আরজিটা খারিজ হয়ে যায়, প্রত্যাখ্যান হয়ে যায়।
খারিজ হয়।
এখন প্রথমে আপনারা একটু নোটে লিখবেন সংজ্ঞাগত। প্রথমে কি লিখলেন?
সংখ্যাগত
সংজ্ঞাগত। সংজ্ঞাগত লিখতে পারবেন না। এখতিয়ারবিহীন আদালতে যখন আরজি দাখিল করা হয়, ওই ভুল আদালতে যে কয়দিন আরজি থাকবে সে কয়দিন কি যায়, তামাদি করে বাদ যায় এবং ওই আরজিটা কি হয়, ফেরত দিয়ে দেয় আদালত।
তামাদি বাদ যাবে, ফেরত এসে আদালতে।
এটা তো আপনারা সংজ্ঞাগত পারবেন।
সংজ্ঞাগত
হুবহু এমসিকিউ নোটে যেভাবে আছে ওভাবে লিখবেন। এরপর হচ্ছে কি আপনারা দিলেন আদেশগত। কি লিখলেন?
আদেশগত
আদেশগত। এটা হচ্ছে 7 আদেশের 10 বিধি, এটা হচ্ছে কি 11 বিধি, 11 বিধি, 11 বিধি, ঠিক আছে।
10 বিধি, 7 আদেশের 11 বিধি।
এরপর লিখলেন আরজি খারিজ, এটা কি আদেশ নাকি ডিক্রি?
আদেশ,
এটা কি আরজি খারিজ একটা আদেশ, আর আরজি ফেরত হচ্ছে একটা আদেশ, আর আরজি খারিজ কি একটা ডিক্রি।
আদেশ, আদেশ, ফেরত আদেশ। আরজি খারিজ হলো একটা ডিক্রি, ডিক্রি
এরপরে লিখতে পারেন আপনারা আরজি ফেরতের ক্ষেত্রে কিন্তু কি নতুন কইরা আরজি দাখিল করতে হয় না,
দাখিল করতে হয় না,
ওই আরজিটাই এখতিয়ারবান আদালতে দাখিল করা যায়।
নতুন আদালতে দায়ের করতে হয়, আদালতে
এখতিয়ারবান আদালতে কি করা যায়? এটা দাখিল করা যায়।
দাখিল করা যায়।
আর আরজি খারিজের ক্ষেত্রে কি হয়? নতুন আরজি দাখিল করতে হইবে।
নতুন করে দাখিল করতে হইব।
দেখেন, এরপর হচ্ছে আরো একটা দেই প্রতিকারগত।
জি স্যার, হয়ে গেল।
আপনারা আরজি খারিজের ক্ষেত্রে কি প্রতিকার চাইতে পারেন?
আপিল করতে হইব।
কত বিধান মোতাবেক করা যায়?
43 আদেশের এক বিধি মোতাবেক আপনি কি করতে পারতেছেন?
এক বিধি মোতাবেক আপিল দায়ের করতে পারবেন।
আপিল দায়ের করতে পারতেছেন। আর আরজি খারিজ এটা কিন্তু কি ডিক্রি, আমরা বলছিলাম না ডিক্রি, তাহলে ডিক্রির বিরুদ্ধে আপিল কত ধারায়? 96 1 ধারায় আপনি আপিল দায়ের করতে পারেন।
96-এর 1, এক ধারা।
এভাবে যদি আপনি পাঁচটা পার্থক্য লিখে দেন, আপনার কিন্তু প্রশ্নটা বড় হয়ে যেতেছে। তাহলে আপনারা একটু ছোট্ট ছোট্ট করে ওখানে জায়গা আছে লেখেন, লিখতে পারেন তো আপনারা লিখেন, বোর্ডের এখানে লেখেন। 1 নম্বরে সংজ্ঞাগত, 2 নম্বরে আদেশগত, 3 নম্বরে প্রতিকারগত, প্রতিকার, জি এভাবে লিখে দিলেই হবে।